Jhalak Plus, সব খবর সব সময়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই জেলা কমিটির মিটিং ডাকলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। বোলপুরে দলীয় কার্যালয়ে আগামীকাল 1 মার্চ দুপুর 3টেয় ডাকা হয়েছে এই জেলা কমিটির মিটিং, এমনটাই জানা গেছে দলীয় সূত্রে। মুখ্যমন্ত্রী গতকাল কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের নেতা, মন্ত্রী থেকে জনপ্রতিনিধিদের নিয়ে মেগা বৈঠক করেন। সেই বৈঠকে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তিনি জেলা সভাপতিদের নিয়ে কোর কমিটি গঠন করার কথা বলেন। যেহেতু বীরভূমে কোর কমিটি রয়েছে, সেই কারণে তিনি বীরভূমকে এই তালিকার বাইরে রেখেছেন। প্রারম্ভিকভাবে এই কমিটি জেলার ব্লক স্তর থেকে শুরু করে অঞ্চল ভিত্তিক ভোটারদের চূড়ান্ত তালিকা তৈরি করবে এবং সেই কাজ কতদূর এগোলো প্রতি 3 দিন অন্তর সেই ইনফরমেশন পাঠাতে হবে তৃণমূল ভবনে রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে, এমনটাই নির্দেশ দিয়েছেন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়গুলি পর্যালোচনা করার জন্য তিনি রাজ্য স্তরে কমিটিও গঠন করে দিয়েছেন। বিধানসভা নির্বাচনকে ঘিরে এটাই হচ্ছে এখন দলের প্রথম কাজ। ভুয়ো ভোটাররা যাতে কোনোভাবে ভোটে অংশ নিয়ে ভোট বানচাল করতে না পারে, সেই জন্যই আগে ভাগেই মুখ্যমন্ত্রী ভোটার তালিকার উপর বিশেষ নজর দেওয়ার উপর জোর দিয়েছেন। সেই মতো জেলা সভাপতি হিসেবে গতকাল তিনি অনুব্রত মণ্ডলকে নির্দেশ দিয়েছেন সকলকে নিয়ে চলার। আর মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরপরই আগামীকাল 1 মার্চ বোলপুরে তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ে জেলা কমিটির মিটিং ডাকলেন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। উপস্থিত থাকবেন জেলার কোর কমিটির প্রতিনিধি থেকে শুরু করে সাংসদ, বিধায়ক এবং জেলার প্রত্যেকটি ব্লক ও অঞ্চল স্তরের নেতা কর্মীরা। জেলা কমিটির এই মিটিংয়ে জেলার নেতা কর্মীদের কি বার্তা দেন অনুব্রত মণ্ডল, এখন সেটাই দেখার। দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।